আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu. অনেকদিন পর দুজন একসাথে উইথ আছে ওই যে আমাদের ইকরা প্লাস হাফসা, আপনারা যে যেটাই বলেন ওই যে শুয়ে আছে। হ্যাঁ, আজকে মানে জয় বাংলা বের করে আছে দুইটাই।
আর আমাদের আবদিও আছে পাশে,
হ্যাঁ, আমাদের আবদিও আছে, এই যে আবদিয়া। হ্যাঁ, তা আমরা হচ্ছে গিয়ে এখন, আমরা না মানে আমি যাচ্ছি হলো গিয়ে ঢাকায়। আর ঢাকায় যাওয়ার একটা মেইন কারণ হচ্ছে, কই গেল
তোমার পকেটে,
কই গেল না আমার পকেটে না, এই যে এই মিমের যে ফোনটা, এটার মূলধন যে ডিসপ্লে, সেটা নাই।
যেটা দিয়ে দুনিয়া দেখা হয়,
হ্যাঁ, যেটা দিয়ে মোবাইল দেখা হয় আর কি, সেটা নাই।
মানে মোবাইলের মধ্যে যে দুনিয়াটা আছে ওটা দেখা হয়।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া অলরেডি আমার চোখের সামনে এর আগে একবার নষ্ট হয়েছে, আর প্রথমবার যেটা নষ্ট হয়েছে সেটা সময় আমি ছিলাম না, আমি দেখি নাই। হুম, কিন্তু এর আগে যেটা হয়েছে, শারমিনাপুর বিয়ের পর পরই কয়েকদিন পরই দেখলাম কি যে ও কাজ করতেছে মোবাইলে, কি যেন করতেছে, ফেসবুকে দেখতেছে না কি যেন দেখতেছিল, হঠাৎ করে ওর হাতের থেকে ডিসপ্লে চলে গেল। আর এইবারও আজকেও, মানে আজকে না, কয়েকদিন আগে এটা নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার পরে দেখি কি যে ডিসপ্লেটা যাবে যাবে একটা ভাব আমার হাতে, তারপরে ওর হাতে ছিল প্রথমে, পরে বলতেছে দেখো ডিসপ্লে আবার চলে গেছে। পরে ওইটা আমি আবার টিপে টিপে আবার আনলাম। আনার পরে আমি কি তোমার যেই ডকুমেন্টগুলো আছে ইম্পর্টেন্ট পিকচারগুলো ইয়েগুলো যেগুলো তুমি হারাইতে চাও না, সেগুলো সাথে সাথে আমার মোবাইলে ট্রান্সফার করো, যদি ট্রান্সফার না করো যে কোনো সময় চলে যাবো। ওটা বলতে বলতে চলে গেল। যদিও কয়েকবার ট্রাই করছে এই মোবাইলে ট্রান্সফার করার জন্য, কিন্তু করতে পারেনি, করার আগেই এটা চলে গেছে। এই হচ্ছে গিয়ে বিষয়। তো এখন হচ্ছে গিয়ে ঢাকায় যাচ্ছি এটাকে ঠিক করার জন্য। এর আগে দুইবার ঠিক করছি, আর ওরা আমাকে ওখান থেকে বলে দিছে যদি এরপরে যদি এটা হয় তাহলে আসলে এইভাবে আর ঠিক হবে না, ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আর যদি চেঞ্জ হয়, আমি প্রথমে ওদেরকে বলবো না যে এটা আমার দুইবার সার্ভিস হয়েছে, আমি বলবো যে একবার হয়েছে, সেকেন্ড টাইম বলবো। ওরা প্রথমে এটা ট্রাই করবে, ট্রাই করার পরে যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে অল্প কিছু টাকা নিবে, অল্প কিছু বলতে দুই তিন হাজার টাকা নিবে বা পাঁচ হাজারের মতো নিতে পারে। আর যদি এটা ঠিক না হয় এইভাবে, তাহলে হচ্ছে গিয়া চব্বিশ হাজার টাকা যাবে ডিসপ্লে চেঞ্জ করতে, মানে অরিজিনালটা। মানে অন্য একটা মোবাইলের যে যখন শুধু ডিসপ্লে ভালো আছে আর মোবাইল ডেট হয়ে গেছে, এরকম মোবাইল থাকে অনেক, সেই মোবাইলগুলো থেকে একটা ডিসপ্লে নিয়ে এখানে লাগাই দিবে। এটা হচ্ছে গিয়ে অ্যাপেল গ্যাজেটস কেয়ার কেয়ার থেকে লাগাবো, সেটা হচ্ছে ইস্টার্ন প্লাজায় ঢাকায়। তো সেখানে যাচ্ছি, সবাই দোয়া করবেন। আরেকটা আছে ইসে যমুনা ফিউচার পার্কে, বাট যমুনা ফিউচার পার্ক আমাদের এখান থেকে অনেক দূর।
যেটা বলছো ওটাই যাও, ইস্টার্ন প্লাজা যাও, ওখান থেকে করা হয়েছে।
হ্যাঁ, আর ইস্টার্ন ইস্টার্ন প্লাজা হচ্ছে গিয়ে সামনে, দুইটা একই, যেখানে যাই একই সার্ভিস পাবো, এই জন্য আর কি। যেহেতু ইস্টার্ন প্লাজা সামনে, এখানে আপনি এখন ঘুম থেকে উঠছি একটু আগে, আমি হচ্ছে এখন যাচ্ছি। বেবিকে আজকে ছোট্ট করে হালকা পাতলা একটু স্নান করানো হয়েছে, গোসল করানো হয়েছে, সে এই আরামে ঘুমাচ্ছে।
হুম, সেজন্য সে খুবই আরামে আছে,
এখন হচ্ছে গিয়ে ঢাকার দিকে যাচ্ছি, সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাক মতো পৌঁছতে পারে। আরেকটা বিষয়, আমার গাড়ির নাম্বার হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত নাম্বারটা লাগাইতে পারিনি, কারণ ঢাকায় যাওয়া হচ্ছে না। যেহেতু আমার ঢাকার নাম্বার প্লেট করা, ঢাকায় যাওয়ার সময় সুযোগও হচ্ছে না, আর নাম্বার প্লেটও লাগানো হচ্ছে না।
সময় সুযোগ নাই, সবকিছু নিয়ে একটা
পুলিশ টুলিশের একটা ঝাই ঝামেলা হইতেও পারে, কি করবো আর এভাবে দেখাবো। তো আসছিলাম হলো গিয়া ইস্টার্ন প্লাজায়, ইস্টার্ন প্লাজায় এসে দেখি মার্কেট বন্ধ। এখন যাচ্ছি হলো যমুনা ফিউচার পার্কে, এটার আরেকটা নতুন, আহ এটার জন্য আর কি যমুনা ফিউচার পার্কটা আমাদের এখান থেকে, আমাদের বাসা থেকে বেশি দূর না, পনেরো থেকে আঠারো কিলোমিটার। কিন্তু তাই আসলে এইভাবে মানে যাতায়াত করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। আর এই পার্কটা হচ্ছে কি আমার একটা ফ্রেন্ড থাকে, একদম পিচ্চিকালের ফ্রেন্ড, ওরে ফোন দিলাম, ও আসলো। এখন হচ্ছে কি আমরা ফিউচার পার্কে নিয়ে যাবো। যমুনা ফিউচার পার্কে আমি এখনো পর্যন্ত যাই নাই, কোনো কারণে আমার যাওয়া পড়ে নাই। আর তাছাড়া যমুনা ফিউচার পার্কে যে কাজগুলো সেগুলো আমার বসুন্ধরায় হয়ে যায়, এজন্য আসলে ওইখানে আর যাওয়া হয় নাই। তো এখন হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি সিচুয়েশনের কারণে, তাই হচ্ছে গিয়ে বন্ধুরে নিয়ে যেতেছে। আর ওর বাসা হচ্ছে গিয়া যমুনা ফিউচার পার্কের কাছে, তাই হচ্ছে নিয়ে যেতেছি। জানি না। আমি তো চিনতাম না রে বন্ধু, একলা একলা আইলে এই ম্যাপ দেখে দেখে হুদাই মানুষের জিগাইতাম। ও
মার্কেটের বাইক পার্কিং কোন পাশে?
বাইরে থেকে বোঝাই যায় না কোনটা ফিউচার পার্ক। হ্যাঁ, এবার বোঝা যায় যে ফিউচার ফিউচার পার্ক আইছে, ভবিষ্যৎ পার্ক। হ্যাঁ, তাহলে আন্তির পার্ক হয় নাই, ভবিষ্যৎ হইব। হুম, এই জিনিসটা দেখা খুবই ভালো লাগলো। এটা কি গাড়ি নাকি এ অন্য কিছু? আসলে মোবাইল সার্ভিসিং করতে এসে পুরো আটকায় গেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই যমুনা ফিউচার পার্ক থেকে আমাদের আজিমপুর যাইতে মানে অনেক জ্যাম পোহাইতে হয়। তাই হচ্ছে যে আমি যাতে না ভিজি, আমার বন্ধু হচ্ছে গিয়ে ভিজা ভিজা এই আমার জন্য একটা রেইনকোটের ব্যবস্থা করতে যাচ্ছিল, কিন্তু রেইনকোট সে পায় নাই। এখন আমার মেইন রোডে আগায় দিতেছে এই ছাতা দিয়া, আর মেইন রোড থেকে হচ্ছে গিয়ে রেইনকোট পাওয়া যাবে। চলো বন্ধু, thank you তোমারে, তোমার অনেক কষ্ট দিতেছে আজকে। তো মানুষ ওয়াকিং এর জন্যই না। ও আচ্ছা, ইয়ার রিল্যাক্স সিস্টেমটা, হুম, হাঁটায় এদিক ওদিকে যায়। এগুলো কি প্যাম্পার্স? এরকম কেন?
লোকাল প্রোডাক্ট না, ওই মানুষজন বানায়। তারপর আপনি
ভাঁজ করে রেখে দিতে পারবেন, কিন্তু এটা আপনি দাঁড়া করে রাখতে পারবেন যেই কোনো জায়গায়, ওটা পারবেন না।
এটা আর কি দাঁড়া করে রাখতে পারবেন।
বুঝিনি আমি বিষয়টা, কি বলছেন?
এই যে এটা লক করলে আছে না, এটা দাঁড়াবে না, এটা লক করে যে কোনো জায়গায় দাঁড়া করে রাখতে পারবেন। এই যে দেখা দিই আমি।
আচ্ছা আচ্ছা, পায়ের যে লক সিস্টেমটা ওইটা তাহলে
না না, এই যে এটা যে কোনো জায়গায় দাঁড়াবেন, আপনি ধরে রাখতে হবে, তাই না?
হুম
আর ওইটা যে কোনো জায়গায় দাঁড়াবে, যে কোনো জায়গায় দাঁড়া করে রাখতে পারবে।
যে কোনো জায়গায় দাঁড়াবে, লক সিস্টেম, বাট ছোট এটা,
হ্যাঁ,
বুঝতে পারছি।
উঠবে, দেখো দেখো
আর তো আমি হচ্ছে গিয়ে আসলাম এখানে, এগুলো অ্যাকচুয়ালি কি কয় এগুলোর নাম?
এগুলোর নাম স্টলার, বেবি স্টলার।
স্টলার। আমি তো ক্যারিং ক্যারিং কইতাছি ওরে।
না, এটা বেবি স্টলার, ক্যারিং তো বেলা বুকে লাগায় যেটা স্টলার, ও যেটা এটা হলো বেবি ক্যারিং লেখাই তো আছে, এগুলো স্টলার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটু যে এগুলার এটাই আমার মনে হইতেছে ভালো হইব। মানে এটা মনে কর যে তিন বছর হয়ে গেছে কিচ্ছু হয় না এখনো বাসায়।
ফাংশন ভালো।
হ্যাঁ তিন বছর না, সরি দেড় দুই বছর হয়েছে।
ফিটা নেবো না, ফিটা ব্রাশ এটা কেন
তাহলে এটার অন্য একটা কালার দেখতো।
এটার আরেকটা কালার কি ভাই?
কোনটা?
রাহো।
এটা এটার মধ্যে ভাই কফি কালার আছে, অ্যাশ কালার আছে, হুম কালার দেওয়া যাবে, সমস্যা নেই, কালার দেখানো যাবে, দেওয়া যাবে।
তিনটা কালার, কফি, পার্পেল আর
এই জাতের মধ্যে সবচেয়ে স্ট্রং হচ্ছে সে, ঠিক আছে?
হুম এটা আছে।
এটা ভাই হইতে পারবো, আপনি হইতে পারবেন, আমি হইতে পারবো, বাচ্চা, বাচ্চার মা।
বড় মানুষের ওইটা
হ্যাঁ বলেন আপনি, আমি খুলে দিই
আচ্ছা
না,
আপনার।
না না ভালো লাগবে না ভাই।
আমরা বলে বাচ্চাকে বলি আমরা খুশি।
বাচ্চা শুইতে পারবো আবার।
এটা কি চাকা উঠাই দিলে রিল্যাক্স চেয়ার হয়ে যাবো?
এটা এখন রিল্যাক্স মোডে আছে আর কি।
আচ্ছা
নিচে নামা দেখাও তো রে।
যেমন রিল্যাক্স
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে দোলনা সিস্টেমে থাকবে।
হুম
এই এদিকে যা, রিল্যাক্স মোডে আছে এখন।
এটা কেমন কেমন লাগছে?
জি ভাই, বিক্রি তো করলে আপনার মনে করেন যে অনলাইনে যদি দাম চাই আট হাজার পাঁচশো টাকা দাম চাই আর কি, হ্যাঁ দোকানে আসলে আরো দু একশো কমায় দাম কই, মনে করেন যে অ্যারাউন্ড আট হাজার টাকার মতো আর কি।
তা তো আল্লাহ জানে, আমরা তো মনে করেন আর বিয়ে হলো পুরো
সব
মার দৌড়ে
গরম।
আলগা আলগা।
এই তার গায়ে সেটিং করতে না, ওটা ফিটিং করে দিব না, ফিটিং করলে তার বক্সে ঢুকবো না, ঢুকবো
হ্যাঁ সব ফিটিং করে দিতে।
না ফিটিং করলে বক্সে ঢুকাতে পারবেন? হ্যাঁ তাহলে তাহলে ভাই ফিটিং করে দেন।
এই মানুষ ইউজ করে বিদেশে, গ্রাম অঞ্চলে তুই মাটির মধ্যে এটা কি করবি?
ভাই এটা মাটির রাস্তায়, ঢালাই রাস্তায়, যে কোনো রাস্তায় করে যে কোনো রাস্তায় চালাতে পারবেন। চাকা কোয়ালিটি সম্পূর্ণ আলাদা ভাই, ভাঙার কোনো চান্স নেই।
ও এই এই অ্যাশ কালার বন্ধু, এটা ছাই,
হ্যাঁ
ছাই।
আর বেড়াই আমরা কই অ্যাশ, এটা অ্যাশ হচ্ছে না,
অ্যাশ তো বাংলায় হচ্ছে গিয়া ছাই, অ্যাশ হচ্ছে ইংলিশে।
ছাই ইংলিশে হবে স্কাই।
এ
এটা আবার রকার হয়ে যায়, ধরবো আবার
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা তো এটা তো বন্ধু ওই ওই মডেল না, কাঠ ছাই,
ইয়ে।
ওইটাই ওইটাই ওইটাই। এটা হচ্ছে তোর ওটা
এটা তো কাঠ ভাই।
ভাই, ভাই
উডেন কালার, এটা হচ্ছে তোর ইয়া কালার।
এই যে গেট আরেকটা।
হুম, extra bed. কিন্তু আমার এই প্যাম্পার্স গুলা নিয়ে না একটু সন্দেহ হইতেছে বন্ধু।
মশারি নিয়া? ও প্যাম্পাস কে
প্যাম্পার্স যে এগুলা ওয়ান টাইমই তো, আশ্চর্য।
ওয়ান টাইম এগুলো, এগুলো প্রতিদিন একটা করে
একটা প্যাম্পার্স কি কেউ বারবার ইউজ করে?
না, যেটা ওয়াশ করা যেটা হাতে গেলে প্যাম্পাস
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, টানলে যে ছোট হয়ে যাবে। হ্যাঁ
টানলে একবার জোলার মতোই, বুঝছো?
হুম
হুম, অতিরিক্ত,
হুম ছোট হয়ে গেল, বুঝতে পারছি।
বেড দিলে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। আর মশারি কি এর উপর দিয়ে খেলে ফিট করা থাকবে না?
না, মশারি তো যখন এটা তো খুলে নেবেন তখন।
ও
মশারি কি এক্সট্রা আলাদা?
হ্যাঁ, আলাদা,
হ্যাঁ, মশারিটা আপনি চাইলেই
এটা মশারি আলাদা, তুই তো করলে এটার লগে লাগাই না পারে।
হুম
এটা তো ভালো ভাই, বুঝলি? মানে অনেকে ভাবে যে জিনিসটা ভালো হবে না, কিন্তু
ও
ওইগুলোর থেকে এটাই ভালো হয়।
তাহলে ওই তোর ফল টাকার ঝুড়িটা যেরকম ছিল ওরকম।
হুম হুম হুম
দাও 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 দাও, এটা বাই করো। আর ভাই না, তুমি এটা বাই করো,
অ্যাশ কালারটা
এটা সি থ্রি নিয়ে দাও, ওটা বাই করো, ওটা বাই কইরা খুললা ফিটিং করে বক্সে ঢুকাই দাও।
হ্যাঁ, ফিটিং হলে তো অসুবিধা নেই,
গ্রামে নিয়ে যাবো তাহলে ফিটিং কেমন করবে?
ফিটিং করা ইজি। আমি আপনার একটা ভিডিও দিয়ে দেবো।
ভিডিও দিয়ে দিবা
হ্যাঁ, একবারই।
তাই দাও ভিডিও।
যাক, যদি ইজি হয় তাহলে দাও, আর যদি না পারি তাহলে
ও তার মানে এটা কাঠ কালার, আমি তো কাঠের মনে করছি বেড়া।
কাঠ কালার তো এটা কাঠ না তো, আর না এ উড না, প্লাস্টিক না, এটা হচ্ছে মেটাল, মেটাল সরি, এটা হচ্ছে মেটাল।
তাহলে তো যারা কি ভাই এটা কাঠ হইব কেন? মেটালের মেটালের।
হ্যাঁ উপরে তোর প্রিন্ট করা শুধু। তো মিম হচ্ছে গিয়া এই ভাইয়ের হাতের খাবার খুব পছন্দ করে। তো এই ভাইয়ের দেখেন রান্নার স্টাইল খুবই সুন্দর। নিউ মার্কেটের এই ভাইয়ের থেকেই মোটামুটি আহ খাবার শিখছি খাওয়া। হ্যাঁ খুব সুন্দর।
তো বিষয়টা হচ্ছে আমি তো যাচ্ছি বাড়ির দিকে, কিন্তু এখানে অনেক কিছু আছে। হ্যাঁ, তো দেখেন অবস্থা, আমার বসার জায়গাই নেই, একদম অল্প একটু জায়গা। তো এর মধ্যে হচ্ছে এই যে এইভাবে বাইধা হচ্ছে গিয়ে নিচ্ছি। আরো আছে এই যে এইখানে, এই যে একটা দুইটা তিনটা ব্যাগ, তারপর হচ্ছে আরো যাওয়ার সময় আরো ব্যাগ হবে। এত কিছু যে বাইকের মধ্যে কেমনে নিবো বুঝতেছি না। আজকে আমার এই বন্ধুটারে অনেক জ্বালাইছি, গতকালকে আমার অন্য একটা বন্ধুরে জ্বালাইছি, আজকে এই বন্ধুরে জ্বালাইতেছি। গতকালকে আলামিনে জ্বালাইছি, আজকে তরে জ্বালাইতেছি। তা আসলে বাসায় আসছিল গতকালকে রাতে, অনেক রাতে আসছি, প্রায় একটার দিকে আসছি। আমি হচ্ছে কি আর বাসার দিকে আসিনি, আমি দুপুরের দিকে ঢাকায় আসছিলাম। দুপুরের পর থেকেই আমি মোবাইলটা সার্ভিসিং নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। অ্যান্ড যমুনা ফিউচার পার্কে প্রচুর, ওই রাস্তাটায় প্রচুর পরিমাণে জ্যাম। আর তাছাড়া গতকালকে থেকে পুরো বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে ওইভাবে মুভও করতে পারিনি। বাসায় আসছি অনেক রাতে, এসে দেখি যে মোটামুটি সবাই জাগনাই ছিল, তো ঘুমানোর অবস্থায় ছিল, সরি ঘুমানো ঘুমানো ঘুমাইতে যাবে সে অবস্থা হচ্ছে কি আমি আসছি। পরে আসার পরে খাওয়া দাওয়া করলাম, ইয়ে করলাম, সকালে ঘুম থেকে উঠে আবার নিউ মার্কেটে গেলাম, যা হচ্ছে অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করে এখন হচ্ছে গিয়ে বাসায় আসলাম। আইসা দেখি সারাফাত স্কুলে, আম্মু হচ্ছে গিয়ে হাসপাতালে চলে গেছে। ভাইয়া হচ্ছে এখানে খাইতেছে, আমার জন্য ওই যে ইলিশ মাছ নিয়ে আসছে, ইলিশ মাছের ডিম, সরি ইলিশ মাছের ডিম নিয়ে আসছে। সেটা আমি এখন আর খাওয়ার সময় নেই, কারণ অনেক লেট হয়ে গেছে। আমার এখান থেকে হচ্ছে আবার এই আমাদের আমার গাড়ির শোরুমে যাইতে হবে, তারপরে একটা ফার্মেসিতে যাইতে হবে, অনেক কাজ, অনেক কিছু বাকি। হ্যাঁ, সো এখন আর খাওয়ার সময় নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি। ভাবি আল্লাহ হাফেজ, সারাফাত আসলে বললেন যে আমি চলে যেতেছি। ফাইনালি হইলো, এই দেখেন অবস্থা মাল সামানের। এই হচ্ছে গিয়া আমার, দেখেন কত কিছু নিয়ে আসছি একটা গাড়ির মধ্যে, খাইছে রে, খুব ভয়ানক অবস্থা। আমার বাসার নিচে একটা অন্য গাড়ি রাখা, নয়তো বাসার নিচেই নিয়ে আসতাম।